আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহি আবের খাতু প্রিয় দর্শক দা ফি টিভি আমার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দর্শক আপনাদের জন্য আবার মনে হয়েছে টাটা এক্স টু একটি পিক আপ এটা কিন্তু খোলা গাড়ি এটাকে কভার করা হয়েছে আপনারা যারা এই গাড়িটি নেবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাহলে গাড়ির খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন গাড়ির যোগাযোগের নাম্বার গাড়ির কাগজপত্রের কি অবস্থা সব কিছু আপনারা কিন্তু খুব ক্লিয়ারলি জানতে পারবেন তাই ভিডিওটি টেনে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিও ডিসক্রিপশন বক্সে ধর ফোন নাম্বারে যোগাযোগ করবেন গাড়িটি বিক্রি হয়ে গেলে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেবেন গাড়িটি বিক্রি হয়ে গেছে তো প্রিয় দর্শক চলুন আমরা গাড়িটি দেখতে থাকি প্রিয় দর্শক আপনারা গাড়িটার পাল্লা নিচে দেখতে পাচ্ছেন যে দুই পাশে আপনার কিছুটা খাওয়া আছে কিন্তু গাড়ি টোটালি কিন্তু লুক এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন সব কিছু পারফেক্ট গাড়ির চ্যাসিস পারফেক্ট দেখেন গাড়ি চার্জ আমি সুন্দর করে এক্সট্রা লাইট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ক্যাবিনের জন্য অল্প কিছু কাজ করার প্রয়োজন হবে সেটা আসলে গাড়ির কিছু না গাড়িটা আসলে খোলা গাড়ি কিন্তু গাড়িটাকে কভার করা হয়েছে আপনার যদি লিগালি এটাকে বৈধভাবে কাভার হিসেবে চালাতে চান তাহলে আপনার বিআরটি থেকে মডিফিকেশনের জন্য যে ধরনের

আপনার কাবারটা দেখতে পাচ্ছেন গাড়ির রংটা কিন্তু খুবই সুন্দর গাড়ির আরও সব কারণে রঙটা কিন্তু আপনি বুঝতে পারছেন একবারে নতুন এর মতো করে গাড়ির রং আপনি ডান পাশে চেষ্টা দেখছেন আর একটা বিষয় জানিয়ে রাখি গাড়ির চাকা চারটাই কিন্তু নতুন নতুন বলতে কি কিছু চাকা একটু বয়স বেশি হয়েছে কিছু চাকার বয়স খুবই কম গাড়ির চাকা একটু কাদা লাগার কারণে আপনার কিন্তু গাড়ির ভিডগুলো দেখতে পাচ্ছেন আপনার গাড়ির ভিতরে মিটারগুলো দেখতে পাচ্ছেন মিটার লাইন এখনও আছে গাড়ি কত হাজার দেখতে চলেছে তাও দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু সতেরো সালের মডেল সতেরো শেষের দিকে মডেল তার মানে গাড়ির বয়সটা খুবই খুব বেশি না এই ধরনের গাড়িরগুলো পারফরমেন্সগুলো অনেক ভালো আপনারা জানেন এই গাড়িগুলো প্রায় টুয়েলভি প্লাস দেয় তো গাড়িটা যারা নিতে যাচ্ছেন চলে আসবেন সাভার রেডিও কলিতে আর গাড়ির ড্রাইভারের নাম্বার দিয়ে রেডিও স্টেশন দিয়ে রাখবো আপনার তার সঙ্গে যোগাযোগ করে গাড়িটা কিন্তু আপনারা যে কোনো সময় ছাড়াই দেখতে পাবেন